অজানাকে জানার জন্য আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন জিনিস পানির সাথে মিশ্রিত হয় না? সঠিক উত্তরটি হলো তেল। কোন জিনিস রোদে শুকায় না কিন্তু ছাওয়াতে শুকিয়ে যায় বলো তো বন্ধুরা? সঠিক উত্তরটি হলো ঘাম। পৃথিবীর কোন দেশে প্রথম সূর্য অস্ত যায়? সঠিক উত্তরটি হলো নিউজিল্যান্ড। আচ্ছা বলো তো বন্ধুরা, ভারতের প্রথম মেট্রো রেল চালু হয় কোথায়? ভারতের প্রথম মেট্রো রেল চালু হয় কলকাতায়। চীন দেশের জাতীয় খেলার নাম কি বলো তো বন্ধুরা? চীন দেশের জাতীয় খেলার নাম হলো টেবিল টেনিস। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এক গাছে তিন তরকারি, বলতে পারবে কোন ব্যাপারে? এটা কি হতে পারে বলুন তো বন্ধুরা? সঠিক উত্তরটি হলো কলা গাছ। যে বস্তু ধরলে ঘুম পায় এবং মাথা ঘুরে তাকে কি বলে? সঠিক উত্তরটি হলো বই। কোন জিনিস আমরা দুবার ফ্রিতে পাই কিন্তু তৃতীয়বার টাকা দিয়ে কিনতে হয়? সঠিক উত্তরটি হলো দাঁত। আচ্ছা বলো তো বন্ধুরা, পৃথিবীর কোন প্রাণীর জীবের ওজন সব থেকে বেশি? সঠিক উত্তরটি হলো নীলতিমি। আচ্ছা বলো তো বন্ধুরা, কোন রং খাওয়া যায়? সঠিক উত্তর কমলা বা হলুদ।